আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন Open The Eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। দুটো খবর নিয়ে আজকে কথা বলতে চাই, যে দুটো খবর আমাকে টেনশনে ফেলে দিয়েছে। আমি একটা গভীর টেনশন ফিল করছি। নতুন বাংলাদেশ কিংবা স্বাধীন বাংলাদেশে আসলে আমাদের যে স্বপ্নের কথা বলেছি সেটা কি আদৌ পূরণ হবে, নাকি সেটা অধরাই থেকে যাবে? ধরুন প্রথম যে খবরটি দিতে চাই, প্রথম খবরটি হলো আজকে সচিবালয় একটা অন্যরকম ঘটনা ঘটে গেছে। সেটা হলো প্রায় 300 থেকে 350 স্টুডেন্ট ভেসে তারা ঢুকে পড়েছে। তাও ঢুকেছে কি, সচিবালয়ের গেট ভেঙে টেঙে তারা ঢুকে গেছে ভেতরে, এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা ভেতরে ছিল তাদেরকেও এক প্রকার জিম্মি করে ফেলেছে। এবং যখন তাদেরকে বাধা দেওয়া হলো যে তোমরা কেন আসছো, তোমাদের দাবি কি, তখন তারা বলল আমরা এইচএসসি পরীক্ষা দিতে চাই না, আমাদের টার্গেট হলো অটোপাস। ছেলেরা মেয়েরা প্রায় 300 থেকে 350 এসছে তারা সচিবালয়ের ভেতরে, সবচেয়ে সংরক্ষিত একটি স্থান যেখানে সাধারণত কেউ প্রবেশ করতে পারে না অনুমতি ছাড়া। তো সেই সময়টা তাদেরকে বলা হলো যে তোমাদের পক্ষ থেকে 3 জন বা 5 জনের একটা প্রতিনিধি দল ঠিক করো, যারা ভেতরে গিয়ে সচিব বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যারা সিদ্ধান্ত নিতে পারেন তাদের সাথে বৈঠক করবে। ছাত্ররা 3 জন 5 জন কাউকে দিতে রাজি না, তারা সবাই ভিতরে যেতে চায়। খেয়াল করবেন, কয়েকটা প্রশ্ন ছেড়ে যাব, এই উত্তরগুলি আবার আপনাদেরকে নিয়ে আমি খুঁজব। পৃথিবীতে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখি যে কোনো একটা আন্দোলন বা যে কোনো একটা প্রতিবাদ, বিপ্লব, নেতৃত্বে কেউ থাকে, সবাই থাকে না। আমরা যদি সম্প্রতি যে বৈষম্য বিরোধী আন্দোলন দেখলাম সেখানেও সমন্বয়ক ছিলেন, বাকিরা তাদের সঙ্গে আন্দোলন করেছেন, তারা সিদ্ধান্ত মেক করতেন। তো যখন এদেরকে বলা হলো যে তোমাদের থেকে 3 জন বা 5 জনের একটা প্রতিনিধি দল দাও, তারা কথা বলবে, তারা রাজি না, তারা ভেতরে গেলেন। তারা ভেতরে গেলেন, রুম ভাঙচুরের চেষ্টা চালালেন, ধাক্কাধাক্কি করলেন। ভেতরে হাসনাত আবদুল্লাহ সহ আরো কজন বৈষম্য বিরোধী ছাত্রদের আর নেতারা ছিলেন, তাদেরকে ঘেরাও করে ফেললেন।
মানে সচিবালয়ের ভেতরে যা কখনো হয়নি তা ঘটেছে। এই 300-400 বা 300 350 ছেলেরা ভেতরে গিয়ে যাতা অবস্থা করেছে। একটা পর্যায়ে শিক্ষা সচিব রাষ্ট্রীয় আরো কজন ব্যক্তির সাথে কথা বললেন, প্রধান অ্যাডভাইজারের সাথে কথা বললেন, শিক্ষা অ্যাডভাইজারের সাথে কথা বললেন। তারপর তারা পরীক্ষা বাতিল করে অটো পাশের সিদ্ধান্ত নিলেন। আসলে সিদ্ধান্ত তারা নেননি, তাদেরকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করা হলো, মানে তাদেরকে ব্ল্যাকমেইল করা হলো। দুটো প্রশ্ন, এরা কারা? আমি বৈষম্য বিরোধী ছাত্রদের অনেক কি বলবো নেতাদের সাথে কথা বললাম, জানার চেষ্টা করলাম ভেতরে কি হলো আসলে। ওরা যেটি জানালো খুবই টেনশনের, যে ভাইয়া যারা আসছে ভেতরে এদেরকে দেখে মনে হয়নি এরা ছাত্র, আবার এদের বডি ল্যাঙ্গুয়েজ বা এদের ভাষা কথাবার্তা, এরা নিজেদের মধ্যে কিন্তু হাতাহাতি করছিল এবং এদের দাবি মেনে নেওয়ার পরও এরা বিশ্রী ভাষায় প্রতিবাদ, স্লোগান, গালাগালি টাইপের কথাবার্তা বলছিল। প্রশ্নটা হলো এরা কারা? কজন ব্যক্তি আমাকে বললেন এরা হলো সরকারের অ্যাগেনস্ট গ্রুপের শক্তি, তাদেরকে সরকারের উপর চাপ তৈরি করার জন্য এদেরকে পাঠানো হয়েছে এবং তারা ধরে নিয়েছিল যে এই অটোপাস সিস্টেমটা সরকার মেনে নেবে না, তখন তারা সচিবালয়ের মধ্যে ভাঙচুর, অগ্নিসংযোগ যা যা করার তারা করবে। কারণ 300 জন ছেলে তো সারা বাংলাদেশের লক্ষ ছেলের প্রতিনিধি না। বিষয়টা খেয়াল করবেন যে 300 বা 350 ছেলে সচিবালয়ের ভেতরে গিয়ে হাঙ্গামা করলো, এরা কি সারা বাংলাদেশের সকল পরীক্ষার্থীদের ভাগ্য নির্ধারণ করার কেউ? মাত্র 300 জন বা 350 জন। এবং এদের আচার আচরণে মনে হয়নি এরা ঢাকার কোনো ভালো কলেজে বা স্কুলের কলেজের শিক্ষার্থী না। তাদের যে আচরণগুলো যারা মানে তাৎক্ষণিক দেখেছে, আমি মনে করছি যে সরকারকে চাপে ফেলতে, ব্ল্যাকমেইল করতে বা সরকারকে বিপদে ফেলতে বা ছাত্র আন্দোলনকে বিতর্কিত করতে একটা গ্রুপ তারা বিভিন্ন এজেন্ডা নিয়ে কাজ করছে। তার প্রথম এজেন্ডা আজকে আমরা দেখলাম। এর আগে আমরা দেখলাম ডাকাত লীগের আত্মপ্রকাশ, আফসোস লীগের আত্মপ্রকাশ, এমন স্বাধীনতা চাই না আত্মপ্রকাশ, হিন্দু হয়ে প্রবেশের আত্মপ্রকাশ, এগুলো সবই আমরা কম বেশি দেখেছি। এখন তাদের নিবেদিত লোক বা তাদের অনুসারীদের যারা স্কুল লেভেলের বয়স, তাদেরকে দিয়ে এমন কাজ করা হলো কিনা। ইতিমধ্যে ঢাকার বড় বড় কলেজগুলো বলে দিয়েছে তারা অটো পাস চায় না, তারা মেধার প্রমাণ দিয়ে রেজাল্ট পেতে চায়। এখন কি করবে সরকার?
এখন কি করবে সরকার? অর্থাৎ দুটো বিষয় আমি এখানে সরকারকে বলবো। সচিবালয় থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা, ডিসি অফিস, বিভিন্ন সিভিল সার্জন অফিস, গুরুত্বপূর্ণ জায়গা রাষ্ট্রের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে নিরাপত্তা বৃদ্ধি করতে হবে। কারণ awami League নিঃসন্দেহে একটা বড় দল। আওয়ামী লীগের হাতে বিগত 16 বছরে হিউজ অবৈধ টাকা আছে এবং বাংলাদেশে যে কোনো আন্দোলন টাকার বিনিময়ে করানো যায়। আমরা ঢাকাতে বড় বড় সমাবেশ দেখি, যে কোনো দলের ক্ষেত্রেই বলি, টাকা দিলেই লোক পাওয়া যায়, ট্রাকে ভর্তি করে হাজারো লোক, লাখো লোক আনা যায়। সো সরকার যদি এভাবে দাবিগুলো মানতে শুরু করে, আগামী দিন আরেকটা গ্রুপ আসবে, তারপরে আরেকটা গ্রুপ আসবে। সরকার তার নিজস্ব কাজ করতে পারবে না, এভাবেই তাদেরকে ব্ল্যাকমেল করা হবে। যে 300 ছেলে আসছে সচিবালয়ের ক্যামেরা, মানে সিসি ক্যামেরার ফুটেজ দেখে এদের শনাক্ত করা হোক এরা কারা। এখান থেকে 50 জনকে শনাক্ত করলেই সরকার জেনে যাবে তারা কারা, এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে আগামীকালকে তারা অন্য কোনো বিকল্প পথে সরকারকে আবার চাপে ফেলবে। এইভাবে আর কোনো দাবি মানা যাবে না। অটোপাস কখনো ছাত্রের মেধার প্রমাণ হতে পারে না। এই অটোপাসের জন্য অনেক মেধাবী ছেলে বঞ্চিত হবে, লিখে রাখে। নাম্বার 2, আমি যুগান্তর এবং দৈনিক ইত্তেফাকের দুটো খবর দেখলাম। খবরগুলোতে বলা হলো সালমান এফ রহমান, আনিসুল হক এবং গুম খুনের মাস্টার মাইন্ড জিয়াউল আহসান, যাক সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, এমটিএসের প্রধান ছিলেন জিয়াউল আহসান, এই তিনজনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে ভয় পাচ্ছে। তাদেরকে দুটো টিম জিজ্ঞাসাবাদ করে। একটি হলো যে থানার আন্ডারে মামলাটি হয়েছে সে মামলার তদন্ত কর্মকর্তা, এরা জুনিয়র অফিসার পুলিশের। আরেকটি আসে ডিবি ঊর্ধ্বতন অফিসার। তো যারা থানার পক্ষ থেকে আসে জিজ্ঞাসাবাদে, রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছেন, তারা মূলত ওই মামলা কেন্দ্রিক প্রশ্ন করছেন যে মামলা তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে বা রিমান্ড দেওয়া হয়েছে। আর যারা ডিবির পক্ষ থেকে আসছেন তারা ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা তাদের রাষ্ট্রীয় সকল ব্যাপারে, এদের সাথে রাষ্ট্রের কি কি অনিয়ম, দুর্নীতি বা অপরাধ সংঘটিত হয়েছে সব ব্যাপারে খোঁজখবর রাখছে। তো এই দুটো জাতীয় দৈনিকের খবরে বলছে যে এই তিন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পুলিশ রীতিমতো ভয় পাচ্ছে।
প্রশ্নটা হলো, বিএনপির জয়নাল আবেদিন ফারুককে দুই পুচকে পুলিশ অফিসার, দুই পুচকে, তখন তো পুচকেই ছিল, বিপ্লব হারুন যেভাবে মেরেছে, একজন chief whip, still chief whip ছিলেন জয়নাল আবেদিন ফারুক বিএনপির, এমন একজন বর্ষিয়ান জনপ্রিয় নেতাকে শত শত নেতা কর্মী এমপিদের মাঝে, তার দলের এমপিদের সামনে, এবং তিনি একজন এমপি তখন রানিং, তার উপর আক্রমণ করেছিল, নির্লজ্জভাবে, ন্যাক্কারজনকভাবে তার উপর হামলা করা হয়েছিল। আর কেন যেন যখনই একটা মানে ফ্যাসিস্ট স্বৈরাচারবিহীন সরকার আসে, পুলিশগুলো নেতা, পুলিশকে বলবো আপনার দণ্ড খাড়া করতে শিখুন। জিয়াউল হাসান বলেন, সালমান এফ রহমান বলেন, আনিসুল হক বলেন, তারা রাষ্ট্রের অপরাধী। তাদেরকে যদি আপনারা আজকে ভয় পান, কালকে সাজা দেবেন কি করে? আমি দ্রুত বলবো স্বরাষ্ট্রমন্ত্রীকে, যেসব পুলিশ এদেরকে ভয় পাচ্ছে তাদের দ্রুত সরিয়ে তাদেরকে খাগড়াছড়ি বান্দরবনে ট্রান্সফার করেন, অথবা এমন জায়গায় ট্রাফিক পুলিশে পাঠায় দেন, বা এমন জায়গায় পাঠান যাদেরকে ভয়ের কোনো কাজ নেই, বসে বসে বেতন নেবে। সাহসী দাঙ্গাবাজ, এক কথায় বলবো যে দাবাং স্টাইলের পুলিশ অফিসার খোঁজেন, কোহিনুর চৌহানের মতো সাহসী অফিসার খোঁজেন, যারা এদের চোখে চোখ রেখে প্রশ্ন করতে পারবে, ভেতর থেকে সব বের করে আনতে পারবে। আবারও বলছি, যেসব পুলিশদের উপর আমরা আশা ভরসা করে বসে আছি যে এই অপরাধীরা সাজা পাবে, এরাই যদি এদের ভয় জিজ্ঞাসাবাদই করতে না পারে, তাহলে হাজারো শহীদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। আমরা অপেক্ষায় আছি রাষ্ট্র বিচার করবে, কিন্তু কি করে বিচার করবে? এদের কাছ থেকে তো তথ্যই এরা নিতে পারছে না, এদের পাকাপাকাপি করছে। সো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা বলবো পুলিশের মধ্যে যারা দাবাং, যারা সাহসী, যারা চোখে চোখ রেখে কথা বলতে পারে, এমনকি Sheikh Hasina র সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে। আপনাদের মনে আছে গুলশানে বেগম জিয়ার বাড়ির ভেতরে পুলিশ ঢুকে গেছে, সামান্য কনস্টেবল, তখন আমি স্টিল সেখানে ছিলাম, সংবাদ কভারেজে আমি সেখানে ছিলাম। বেগম জিয়া কি বলছিলেন? একটা মেয়ে পুলিশকে থামতে বলছিলেন, এই তোমার বাড়ি কোথায়? গোপালগঞ্জ। গোপালগঞ্জের নাম মুছে ফেলা হবে। একজন কনস্টেবল, সে তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে তর্কে জড়ায় গেছেন হাজারো ক্যামেরার সামনে। আর জিয়াউল হাসানের মতো একটা লোক, এখন তো সে পচা গলা লোক, তার আর কোনো ভ্যালু নেই। আনিসুল হক বলেন, তার কোনো ভ্যালু আছে? awami League এর Sheikh Hasina কে যখন মানুষ আর মনে রাখছেন না, তারপর সালমান এফ রহমান যেই পরিমাণ ঋণ করছেন তার সমস্ত সম্পদ টান দিলেও এই ঋণ শোধ হবে না, তাই তিনি এখন পথের ফকির। কিন্তু আমাদের পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে ভয় পাচ্ছে। সো দ্রুত এই তদন্ত টিমকে পরিবর্তন করা হোক দাবি করছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।